হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে আমরা চলে এসেছিলাম সেন্ট পল ক্যাথেড্রাল চার্চে। যেহেতু আজকে টোয়েন্টি ফিফথ December, তো ভাবলাম একবার চার্চ থেকে ঘুরে আসি। কিন্তু এখানে এসে দেখলাম চারটের সময় চার্চ বন্ধ হয়ে গেছে। তাই আর কি করা যাবে, রবীন্দ্র সদন থেকে একটু ঘুরে যাবো ভাবলাম। আর এখানে যা মানুষের ভিড়, তা তোমরাই দেখো কিরকম ভিড় হয়েছে এখানে।
চার্চ বন্ধ, তাই আমরা চললাম রবীন্দ্র সদনের উদ্দেশ্যে। দেখা যাক সেখানে কতটা ভিড়। এখানে কত ফুল বিক্রি হচ্ছে দেখো। এখন আমরা চলে এসেছি রবীন্দ্র সদন, আর এখানে মানুষজনের ভিড়টা শুধু তোমরা দেখো।
রবীন্দ্র সদনে পৌঁছে আমরা দেখতে পেলাম গানের অনুষ্ঠান চলছে, তো আমরাও বিভিন্ন সঙ্গীত শিল্পীর গান শুনতে চলে গেলাম।
তোমার হাসিতে মধু, জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়। পথ খুঁজে পথ যে হারায়, ও পথ খুঁজে পথ যে হারায়। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে তোমার মতন এত অপরূপ সুন্দর
বন্ধুরা, আমরা এখানে এসে দুটো খুব সুন্দর বাংলা সঙ্গীত শুনলাম, শিল্পী রঞ্জন চক্রবর্তী কণ্ঠে।
এই রকম আরও অনেক প্রোগ্রাম চলছিল রবীন্দ্র সদনে।
এখানে সান্টা দাঁড়িয়ে আছে গিফট নিয়ে।
গান শোনার পর আরও কিছু অনুষ্ঠান দেখলাম দাঁড়িয়ে। তারপরে এদিক ওদিক একটু ঘুরে আমরা চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।